পরের টাকা পরে সম্পদ দখল করে আমি খাই, আমি মানুষ ভালা না ভাই।
পরের জায়গা পরের জায়গা পরের জমি দখল কইরা আপনি খান, আপনার তো কোনো লজ্জা শরম নাই।
গরম লাগছে রে। কি কস না কস, আমি যা করি এটা ঠিকই করি, বুঝছস? এটা বুঝবি না। পরের জায়গা পরের বাড়ি দখল করে আমি খাই, ধান্দা ছাড়া আমার কোনো কাম নাই, বুঝছস? এটা সবার দ্বারা সম্ভব না।
আচ্ছা
আমি বলে পারি, তোর দ্বারা সম্ভব, তুই পারবি? তুই তো কইলি খালি বেশি বেশি কথা কস।
আচ্ছা উস্তাদ, আচ্ছা আচ্ছা উস্তাদ, এই যে পরের বাড়িটা যে দখল করছেন, হ্যাঁ, পরের জায়গা পরের বাড়ি, আবার পরের টিয়াগুলা এই যে এইভাবে যে মারতাছেন,
কি হয়েছে? হ্যাঁ, হুম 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 মারতাছি না, ধান্দা করতাছি।
আচ্ছা এই ধান্দা যে করতাছেন, যা করলেন এই জীবনে উপরে গেলে জীবনে।
হ্যাঁ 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 বেটা কি কস, উপরে গেলে দিবনি।
এখনো সময় আছে,
হ্যাঁ
এখনো সময় আছে, এই ইটটা লইয়া নাগে একটা ছেঁচা দেন, নাগে নাকে নাকে।
হ্যাঁ কনে দে।
আমার না শোনেন, আপনার নাকে
কার? আরে দে একটু ছেঁচা দিয়ে দি, তোর
আপনার নাকে ছেঁচা দিয়া এই দেখেন টুপি নিয়ে আইছি, টুপিটা পইরা, ঠিক আছে, টুপিটা পইরা ভালা হয়ে যান।
গরম পড়ছে রে।
হ্যাঁ হ্যাঁ উস্তাদ, ভালা দেয়া যায় তো।
কইতাছস তুই আমি খারাপ মানুষ?
হ্যাঁ তাই তো, এই যে ধান্দা বাজি কইরা খান, ঠিক আছে, এই যে মানুষের একটা গরিব মানুষের একটা বাইরে দখল করে নিছেন, ঠিক আছে, ওই ধান্দা ধান ওটাই তো ধান্দা যে
খারাপ? হ্যাঁ দখল করি না বেটা, ধান্দা করছি, ধান্দায়।
गाइस, इन साउंड
করছেন,
হম
इफेक्ट्स को आप अपने वीडियो में आराम से यूज़ कर सकते हो, कहीं से कोई कॉपीराइट नहीं आएगा।
লোকটা বড় অসহায় হয়ে গেছে গা।
কিছু হবো না, ওটা কিছু হয় না, না কর।
बस वीडियो को लाइक एंड चैनल को
বাড়িতে বাড়ি
তুই নামাজ কালাম পরে আমার জন্য দোয়া করিস, ধর
सब्सक्राइब जरूर कर देना दोस्तों, क्योंकि इनको कलेक्ट करने में बहुत मेहनत लगता है।
কার লাগে?
আমার জন্য কিছু
तो आज के लिए
আপনার লাগে?
হবো না।
इतना ही, मिलते हैं
তুই টাকা খাস না
আচ্ছা টিয়া খাই।
अगले वीडियो में, तब तक के लिए अपना ख्याल रखना, बाय बाय।
তাহলে?
আল্লাহ আমার ওস্তাদে, আমি আমি একটু দোয়া করে দিই, আল্লাহ আমার ওস্তাদে যা করলো এই জীবনে, তারে উপরে গেলে বড় বড় ছেঁচা দিয়েন আপনি।
তুই টাকা কই পাস? তোর সংসার চলে কি দেয়? আরে ওই ওই কথা কস কে? কয় যে ওস্তাদ, আমার ওস্তাদ যা করছে এই জীবনে, ধান্দাবাজ যা করছে, আল্লাহ উপরে গেলে মাফ করে দিও।
কি কথা? হ্যাঁ, আপনার বদলে সব আমার ছেঁচা দিব।
তো তুই টাকা খাস না?
কোন টিয়া খাই আমি? আমার আমি পরিশ্রমের টিয়া খাই, কিন্তু আপনি ধান্দা করে খান, ওটি সব আপনার দ্বার ভাই, আমার না।
সর, তোর থেকে আজকে তো তোর থেকে তোকে আর কাজে রাখবো না, যা তুই চল।